আসসালামু আলাইকুম বন্ধুরা, Shamim fishing S G and বিডির পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকলকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো বিদেশ থেকে কিভাবে আপনারা দেশে আপনার স্বপ্নের রড বা রিল দেশে আনবেন এবং কোনো সমস্যা বা কোনো ঝামেলা আছে কিনা সব আপনাদের মাঝে শেয়ার করব। সো দেখতে থাকুন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে। প্রথমে আমাদের লাগবে রডের মাপ অনুযায়ী একটা কার্টন বক্স বা যে কোনো বক্স হইলেই চলবে। পাইপ, অনেকে পাইপ ব্যবহার করে, কিন্তু কার্টন বক্স তুলনামূলকভাবে ওজনটা কম পড়ে। সো রডের রডের সাইজ অনুযায়ী কার্টন বক্স, সাথে একটা ভালো মানের টেপ নেবেন যাতে সহজে আঠা না ছুটে যায়, চাকু এবং একটা র্যাপিং পেপার। আপনাকে অবশ্যই খুব ভালোভাবে প্যাকিং করতে হবে। ভালোভাবে প্যাকিং না করলে আপনার হয়তো সুইটা যাইতে পারে বা এয়ারপোর্টে এটা নিয়ে ঝামেলা করতে পারে, ঠিক আছে, যে প্যাকেজিং ভালো হয় নাই। আর যেহেতু এগুলো আপনার ভঙ্গুর আইটেম, এগুলো আপনার আলাদা দেয় আর কি। তো আমাদের প্যাকেজিং চলতেছে, পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে দেশে রিল আনা যায় বা রড আনা যায়। আমরা মাল সামানা নিয়ে এয়ারপোর্টে এসে পড়ছি। সাথে আছে প্রিয় বড় ভাইজানেরা, ইব্রাহিম ভাই, শাকিল ভাই, রিপন ভাই, অপু ভাই এবং কাউসার ভাই। ওনারা আসছে আমাকে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য আর কি। তো এই আর কি পরিস্থিতি, দেখতে থাকুন কন্টিনিউ।
আপনি ওটার ভিতরে ভিডিও করা নিষেধ।
আপনার বুকিং যদি চল্লিশ কেজি থাকে তাহলে অবশ্যই আপনার রডের মাপ ওই চল্লিশ কেজির মধ্যে দিয়ে দিবেন। সো এক্সট্রা ব্যাগের জন্য আপনার বিশ টাকা চার্জ কাটবে। যেহেতু বুকিংয়ে আপনার চল্লিশ কেজি মাল হলে দুইটা লাগেজ করতে পারবেন, কিন্তু আমার ওই রডের বক্সটা হয়ে গেছে মানে তিনটা, সো এই জন্য বিশ টাকা এক্সট্রা চার্জ দিতে হবে। আর চল্লিশ কেজির মধ্যে রাখার চেষ্টা করবেন, যদি এক্সট্রা হয় তাহলে মানে কমিয়ে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করবেন, এক্সট্রা হলে আপনার এক্সট্রা চার্জ দিতে হবে। এই হলো আমি রডের জন্য বিশ টাকা দিয়েছি আর কি, ওই আলাদা কার্টন বক্সের জন্য। সহি সালামতেই আমাদের মাল বুঝে পেয়েছি বিমান থেকে নামার পরে। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। গাড়ি আসতেছে আর কি, গাড়ি ঢুকতে পারতেছে না জ্যামের কারণে। এই গেটে আর কি, দুই নাম্বার গেটে দাঁড়িয়ে আছি।
ভরে গেছে। ওই কথা তো ফার্স্ট আঠারোটা উঠতে ব্লগ তুলছে, আঠারোটা।